আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি ফ্ল্যাটের সন্ধানে। যারা ঢাকার একদম প্রাণকেন্দ্রে, বিশেষ করে মতিঝিল এলাকায় যারা ফ্ল্যাট এসেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা এই মুহূর্তে চলে আসলাম ঢাকার মতিঝিল শাপলা চত্বরের ঠিক পাশেই বাংলাদেশ ব্যাংক ভবনের ঠিক পিছন সাইডের যে বিল্ডিংটি, সেখানে আমরা চলে আসলাম। এটির তৃতীয় তলায় খুব সুন্দর একটি ফ্ল্যাট এখানে বিক্রি হবে। চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটটির বৈশিষ্ট্য কী, কত কাছে কী কী ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে সেই সম্পর্কে আমরা কথা বলবো। খুবই সুন্দর মনোরম একটি ফ্ল্যাটটি। চলুন আমরা ঘুরে দেখি এবং এর সম্পর্কে বিস্তারিত কথাবার্তা বলি। যারা ঢাকার প্রাণকেন্দ্রে মতিঝিল শাপলা চত্বরের কাছে ফ্ল্যাট করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসলে দেখুন, আমি যেটা দেখাচ্ছি, ঢাকার মতিঝিলের শাপলা চত্বরের পাশে হলো বাংলাদেশ ব্যাংক ভবন। বাংলাদেশ ব্যাংক ভবনের ঠিক পিছন সাইডে এই ফ্ল্যাটটি। আমরা এই মুহূর্তে আছি তৃতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মাস্টার বেড, খুবই সুন্দর। মাস্টার বেডের সাথে এদিকে বিশাল রাস্তা এবং জানালা এবং আছে বারান্দা, দেখতে পাচ্ছেন বারান্দা এবং আছে আপনার ওয়াশরুম। আমি যদি দেখাই, হলো ওয়াশরুম এবং প্রচুর উপরেও জায়গা আছে, ডেকোরেশন করা আছে, আপনারা ইচ্ছা করলে ডেকোরেশন করতে পারেন। এটি হলো আরেকটি বেডরুম।
দেখতে পাচ্ছেন। আমি আরেকটা কথা বলতে চাই, এখানে পাশে অনেক খোলামেলা জায়গা আছে, পর্যাপ্ত আলো বাতাস এখানে পাবেন এই বেডরুমের মধ্যে। তারপরে আমি দেখতে পাচ্ছি সুবিশাল পরিসর ড্রয়িং এবং ডাইনিং রুম, লাইটিং করা আছে, তবে আপনারা ইচ্ছা করলে ডেকোরেশন করতে পারেন। এখানকে আলাদা একটি সেলফ বা ডেকোরেশন এখানে করা আছে, আপনাদের নিজেদের মতো আপনারাও ইচ্ছা করলে সাজাতে পারবেন। আমরা দেখাচ্ছি কিচেন রুম। এই হলো কিচেন রুম, যেখানে তিতাস গ্যাস কানেকশন, ওয়াসা, অন্যান্য কিছু সব কিছু এখানে সুযোগ সুবিধা আছে। এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম এখানে আলাদা ডেকোরেশন করা আছে, আপনারা ইচ্ছা করলে আরও সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন। এটা একটা চাইল্ড বেড, দেখতে পাচ্ছেন। চাইল্ড বেডের সাথে একটি বারান্দা আছে, যেটা বলছিলাম যে এদিকে প্রচুর খোলামেলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খোলামেলা। তো যাই হোক, আপনারা দেখতে পারেন লিফট সুবিধা, জেনারেটর সুবিধা, খুবই সুন্দর। শেলটেক 2A, মানে লেভেল 2-এ আমরা আছি। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো একটু আপনাদের এই ফ্ল্যাটের একটু লোকেশনটা যদি একটু বলতেন আমাদেরকে।
লোকেশনটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একদম সাথে, শেলটেক MM পয়েন্ট 67 দক্ষিণ কমলাপুর, মতিঝিল বক্স কালভার্ট রোড,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছন সাইডে, খুব সুন্দর। তো এটা আসলে বিল্ডিংটার কততলা বিল্ডিং?
14 তলা বিল্ডিং,
আচ্ছা, আর আপনাদের যে ফ্ল্যাটটা এটা কয়তলায়?
লেভেল 2,
লেভেল 2-তে। একটু বলবেন এটার স্কোয়ার সাইজ কেমন?
এটা 1190 স্কোয়ার ফিট,
আচ্ছা আচ্ছা,
সাথে আলাদা কার পার্কিং দেওয়া আছে।
তো একটু আমাদেরকে যদি ঘুরে দেখেন ফ্ল্যাটটা আসলে।
জি দেখেন, এটা হচ্ছে মাস্টার বেড, এটা মাস্টার বেডের সাথে অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ টয়লেট। এটা সেকেন্ড বেড,
সেকেন্ড বেড, কিচেন।
তিতাসের লাইনের গ্যাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ড্রয়িং room.
Drawing cum dining, drawing cum dining একসাথে।
কেউ ইচ্ছা করলে নিজেদের মতো ডেকোরেশন করে নিতে পারবে,
এটা আলাদা আলাদা একটা ক্যাবিনেট করা আছে এখানে।
আলাদা ক্যাবিনেট করা আছে।
এটা সেকেন্ড টয়লেট।
আচ্ছা আচ্ছা, এটা কমন টয়লেট। আশেপাশে পর্যাপ্ত খোলামেলা আছে, প্রচুর আলো বাতাস আসবে আশা করতেছি।
ধরনের ফ্যাসিলিটিস দেওয়া আছে। আমাদের নিজস্ব সাবমার্সিবল বসানো আছে, নিজস্ব ট্রান্সফরমার দেওয়া আছে, 24 hour security, lift, generator, এগুলো সব অ্যাক্টিভ থাকে, যেগুলো আবাসিক ভবনের জন্য খুবই নিরাপদ। এরপরে অগ্নি নির্বাপক যন্ত্র দেওয়া আছে আমাদের, ফায়ার অ্যালার্ম সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এখানে যে নিচে যে কার পার্কিং, এটা কি এটার সাথে অ্যাটাচ করা আছে আলাদা, নাকি প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য কি আলাদা কার পার্কিং আছে?
অ্যাটাচ, আলাদা আলাদা, এটার জন্য আলাদা একটা কার পার্কিং আছে।
তো ঠিক আছে বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে দেখালাম খুবই সুন্দর একটি সাজানো গোছানো একটা ফ্ল্যাট ঢাকার। আমি যে বিষয়টা বললাম যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের যে ভবন, সাথে রাস্তা, রাস্তার পাশের যে বিল্ডিংটি এটি। আরেকটা বিষয় আমি বলতে চাই, এখানকার যে নাগরিক সুযোগ সুবিধা সব কিছু এখানে আছে। আপনারা জানেন যে ঢাকার আশেপাশে যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু এখানে আছে। আর এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য হলো দুইটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হলো এখানকার তিতাস গ্যাসের লাইন এখানে দেওয়া আছে, যারা গ্যাস ব্যবহার করেন তাদের জন্য খুবই সুযোগ সুবিধা। আর এটা হলো পার্কিং, পার্কিংয়ে পর্যাপ্ত জায়গা আছে, আপনি পার্কিং সহ এইটি কিনতে পারবেন মাত্র 1 কোটি 60 লক্ষ টাকায়। আমি আবার বলতে চাই, 1 কোটি 60 লক্ষ টাকায় এইটি চুক্তি হিসেবে কিনতে পারেন, যদি স্কোয়ার ফিট হিসেবে আপনারা না নিতে চান, কারণ এখানকার স্কোয়ার ফিট প্রচুর হাই। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো যারা পার্কিং নেবেন তারা অনেকেই জানেন যাদের অনেকের গাড়ি থাকে না, বা যদি গাড়ি থাকে সেই গাড়িটা যদি অন্য জায়গায় আপনারা ভাড়া দিতে চান বা অন্য জায়গায় পাঠাতে চান বা বেড়াতে যেতে চান, তাহলে এখানকার যে ঘন্টা হিসেবে আপনারা পার্কিং ভাড়া দিতে পারেন। এখানকার যে পার্কিংটি খুবই ডিমান্ডফুল এরিয়াটা, এখানে অনেকে ব্যাংকে চাকরি করেন বা অনেকে বিজনেস প্রতিষ্ঠান আছে বা অনেকে এখানকে দেওয়ানবাগ মসজিদ আছে বা আশেপাশে বাজার আছে, অনেকে এখানে আসেন, তারা ঘন্টা হিসেবেও গাড়ি এখানে রাখতে চান। তো আমি একটি কথা বলতে চাই, যারা পার্কিং সহ এই জায়গাটি নেবেন তারা পার্কিং হিসাবে ঘন্টা হিসেবে ভাড়া দিতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন এবং অতি সত্বর যারা ফ্ল্যাটটি কিনতে চান তারা কিনতে চান।
কারণ আরেকটা বিষয় হলো যে এখানকার যে স্থাপনাটা এবং যে বৈশিষ্ট্যগুলো যেই স্থানগুলোতে আছে এর আশেপাশে খুবই উন্নত এবং পরিবেশ থাকার কারণে এইখানকার ভাড়া খুবই অত্যধিক। যারা ফ্ল্যাট কিনতে চান তারা ফ্ল্যাট কিনে নিজেরা যদি না থাকতে চান তারা ভাড়া হিসাবে দিতে পারেন এবং খুবই ডিমান্ডফুল একটি জায়গা। তো আমি বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সামনে অন্য আরেকটি স্থানে একটি ফ্ল্যাটের সন্ধান নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং কোন কোন জায়গায় কী ধরনের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট অথবা জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।